বঙ্গনারী সম্মান তৃতীয় বর্ষ আজকে সফল হলো, কেমন লাগছে?
আরে এখন থেকে তো আবার চিন্তা করছি চতুর্থ বর্ষে কাকে কাকে আনবো, বুঝেছো তো? এখন ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে যদি আমি আবার আরেকটা করতে, তার মোটামুটি হাফ বুক হয়ে আছে আর কি। মানে এটাই আমার পাওনা বলতে পারা যায়, যদি ভালো করে বলা যায় যে পরের বছর মানে এখনো বাকি আছে 12টা মাস, কিন্তু এখনই প্রায় ধরো 10-12 জনের ফোন অলরেডি মানে রিজার্ভ করা, যে আমি এখনই কিছু দিয়ে রাখছি, আমাকে যেন পরের বছর দেওয়া হয়। এটা আমার কাছে সত্যি মানে এটা আমার চাওয়ার বাইরে আর কি।
পরবর্তীতে আর কি কি অ্যাওয়ার্ড আসছে?
হ্যাঁ, পরবর্তীতে আমার এই সামনে এক মাস পেরোতে গেলে 11th August সব থেকে বড় যে আমার award ceremony, Bengali film and television award, সেটা নজরুল মঞ্চে হবে 11th আগস্টে, ওটা সব থেকে বড়।
পরবর্তীতে আর কি
আর সব থেকে যেটা একটা খুব ভালো খবর দিতে পারি, যেটা হয়তো ইন্ডিয়াতে সেকেন্ড টাইম হতে চলেছে, ফার্স্ট টাইম মুম্বাইতে একটা হয়েছে, সেকেন্ড টাইম আমরা এটা করতে চলেছি, পরিবর্তন, ট্রান্সজেন্ডারদের সম্মান দেওয়া হচ্ছে। মানে এটা একটা বিরাট ব্যাপার। কালকে কলকাতার বুকে একটা মিটিং ছিল, যেখানে অনেক হস্তিরাই এসেছিল ট্রান্সজেন্ডারদের, মানে তারাও খুব মানে এই ব্যাপারটা নিয়ে উল্লসিত আর কি, যে ট্রান্সজেন্ডারদের অ্যাওয়ার্ড সম্মান এটা বোম্বেতে সম্ভব হয়েছে, কিন্তু ক্যালকাটাতে ফার্স্ট টাইম আমরাই আবার নিচ্ছি আর কি।
সেটা তাও কত তারিখ?
14ই ডিসেম্বর ICCR পরপর এখন OTT সম্মান আবার নেক্সট 23 ফেব্রুয়ারি 2005, মানে সব এত অ্যাডভান্স বুক হচ্ছে, ওই জন্য আমাদের খুব ভালোই লাগছে।
বঙ্গনারী সম্মান এটা তৃতীয় বর্ষ, তো তুমি সেখানে অ্যাডভাইজারি বোর্ডে রয়েছো, এতটা দায়িত্ব, কি বলবে?
রেড ওয়াইন আসলে আমাদের চোখের সামনে তৈরি হয়েছে। রেড ওয়াইন আমাদের সন্তানের মতো। আর রেড ওয়াইন পরপর পরপর এত ভালো ভালো কাজ করছে এবং ভবিষ্যতেও এতগুলো লিস্ট আছে কাজ করার, তো ন্যাচারালি প্রথম দিক থেকেই আমরা প্রথম দিন থেকেই আশাবাদী। আর বঙ্গনারী সম্মান এই নিয়ে তৃতীয় বছরে পদার্পণ করেছে। আর সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে যারা স্বমহিমায় উজ্জ্বল, সেই সব নারীরা আজকে ভূষিত হলেন বঙ্গনারী সম্মানে। এটা একটা সমাজের পক্ষে ভীষণ ইতিবাচক দিক। চতুর্দিকে এত নেগেটিভিটি, সেটার মানে মধ্যে এটা একটা অত্যন্ত একটা শুভ দিক বলে আমার মনে হয়। এবং ভবিষ্যতে আরো অনেক কর্মকাণ্ড রেড ওয়াইন করতে চলেছে, সুতরাং নজর রাখতে হবে।
পরবর্তীতে রেড ওয়াইনের আর কি কি অ্যাওয়ার্ড আছে?
সদ্য সদ্য হয়ে গেছে বঙ্গপুরুষ সম্মান, এখন হলো বঙ্গনারী সম্মান, এরপরে আছে OTT সম্মান, ডিজিটাল প্ল্যাটফর্মের সম্মান আছে, প্লাস BFTA সম্মান আছে, বাংলা টেলিভিশন অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রির সম্মান আছে। তো ন্যাচারালি পরপর পরপর চলবেই আর কি অনেক। এরপরেও আর একটা আমার সাথে অভিজিতের কথা হচ্ছিল যে একটা, আমি এক্ষুনি অ্যানাউন্স করছি না, সেটা একদম একটা ইনোভেটিভ একটা কিন্তু কোনো একটা কাজ আসতে চলেছে, সেটা আমি এখন ডিসক্লোজ করবো না, কারণ সেটা একদম পুজোর পরে পরেই সবাই দেখতে পাবে সেই কাজটা কি।
নমস্কার, তনুকা চ্যাটার্জি।
দেখতেই পাচ্ছেন কোথায় এসছি, বঙ্গনারী রেড ওয়াইন, এখানে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের বঙ্গনারী সম্মান 2024, এটা এদের তৃতীয় বছর হলো। আমি এই গত 6 মাস ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত। ধন্যবাদ সেজন্য অভিজিৎকে আমাকে জোর করে ওদের এতে ঢোকানোর জন্য, ওদের অ্যাডভাইজারি বোর্ডে। তবে শুধু জোর করে যে ও আমাকে ঢুকিয়েছে তাই নয়, আমার ভালো লেগেছে। আমি গত দুবার বঙ্গপুরুষ এবং ওটিটি সম্মান দেখতে এসেছিলাম এবং তাতে দেখে আমার মনে হয়েছিল যে এটা এমন একটা অ্যাওয়ার্ড ফাংশন যেখানে যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন তারা সত্যি সত্যি অ্যাওয়ার্ড ডিজার্ভ করেন, যেটা আমরা অনেক অনেক এই ধরনের অনুষ্ঠানে কিন্তু দেখতে পাই না, আমি মানে বলতে বাধ্য হচ্ছি। তো সেটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম, আমার ভালো লেগেছিল। তো অভিজিৎ যখন আমাকে বললো এদের অ্যাডভাইজারি বোর্ডে জয়েন করতে, তো আমি সেটা মেনে মানে রাজি হয়েছি এবং সেই জন্য ধন্যবাদ রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে এবং ধন্যবাদ এত বড় একটা রাজস্বীয় যজ্ঞে আমাকে একটু আধটু পারফর্ম করার সুযোগ করার জন্য, ওই স্টেজে ওঠা আর নামা। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাই।